প্রথমেই বলি, ভিডিওটা দেখা মাত্রই তোমরা কেউ স্কিপ করবে না। তোমরা আমার কাছে জানতে চেয়েছো, দিদিভাই তোমার কি হয়েছে। আমি তোমাদেরকে বলেছি যে আমি সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। আর প্লিজ অনুরোধ রইল, তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করো, যতটা পারবে বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা শেয়ার করে দিও। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই কারণ, একটা নয় দুটোই কারণ। ফেসবুক দাদা ভাই ও দিদি ভাইরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আর তোমাদের ভালোবাসা আজকের আমি অনেকটাই সুস্থ আছি। একটু শরীরটা দুর্বল আছে, সেটা আস্তে আস্তে ঠিক হবে। মানসিক দিক দিয়ে বলো আর শারীরিক দিক দিয়ে বলো, অনেকটাই ভেঙে পড়েছি। আস্তে আস্তে করে কেটে নেব, নিজেকে মানিয়ে নেব, গুছিয়ে নেব। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো, দিদিভাই তোমার কি হয়েছে। আর শুধু তোমাদের জন্য নয়, আর কিছু মানুষ আছে তাদের জন্য এই ভিডিওটা আমার বানানো। তো তোমরা আমাকে জিজ্ঞাসা করছো, দিদিভাই তোমার কী হয়েছে। তো আমার কি হয়েছে, 16 বছর আমি একটা মানুষের সঙ্গে সংসার করছি, তার নাম হলো মিলনকান্তি ভূঁইয়া। তো ওই মানুষটাকে 16টা বছর আমি অনেকভাবে শুধরানোর চেষ্টা করেছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি। ভাবছি আজ নয় কাল, কাল নয় কাল ও বদলে যাবে, কিন্তু ও যে বদলাবে না সেটা আমি কোনোদিন জানতাম না। আমার হয়তো মনের মধ্যে কোনো একটা জায়গায় ছিল যে ও কোনোদিন পরিবর্তন হবে, কিন্তু ও কোনোদিন পরিবর্তন হলো না। হ্যাঁ, কী নিয়ে কী জন্য কিসে পরিবর্তন হলো না? পরকীয়া, আজ এই মেয়ের সঙ্গে, কাল ওই মেয়ের সঙ্গে, কাল ওই মেয়ের সঙ্গে, কাল ওই মেয়ের সঙ্গে করতেই থাকে। হাতে না হাতে ধরার পরেও, প্রমাণ করার পরেও ও আমাকে উল্টে আমাকে দোষী সাব্যস্ত করে। ফোনে কথা বলা, মেসেজ করা, অনেকবার মেসেজ ধরে ওকে দেখিয়েছি, ও সবসময় হ্যাঁ না এটা না ওইটা না করে করে এ করেছে। কিন্তু একটা স্বামী আর স্ত্রীর মধ্যে কোনোদিন কোনো কিছু কিন্তু লুকোনোর কিছু থাকে না, কিন্তু আমার কাছ থেকে সবসময় সব কিছুটা লুকায়। আর কি জানো, ও বলতে থাকে ও কোনো দোষ করেনি। তা একটা পঙ্গু স্বামীর সঙ্গে, একটা ভিখারির সঙ্গে, একটা নিঃস্বহীন স্বামীর সঙ্গে সংসার করা যায়, কিন্তু একটা চরিত্রহীন স্বামীর সঙ্গে কি সংসার করা যায়? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। যারা আমাকে সত্যি ভালোবাসো, ফেসবুক দাদাভাই দিদিভাই, আমার যত বন্ধু বান্ধব যারাই আছো না কেন, সবাই এটা বলো যে আমি এটা ঠিক করেছি কিনা। শুধু আমাকে নয়, অশ্লীল ভাষায় শুধু আমাকে গালাগালি গালাজ করে না, আমার দুটো মেয়েকেও করে। সে যা নোংরা ভাষা সেটা আমার মুখ দিয়ে আমি বলবো না। আমার মেয়েরা তো বাচ্চা, তারা তো কারোর কথা শুনিয়ে দিলে, কাউকে বুঝিয়ে দিলে তো ওরা বলবে না, ওরা অবলা। ওদেরকে তুমি যা জিজ্ঞাসা করবে যেটা সত্যি ওরা সেটা বলবে। তা ওই দিন রাতে, রবিবার রাতে ও আমাকে এমনভাবে মারধর করে, আমার নাক মুখ দিয়ে ব্লাড বেরিয়ে আসে, আমার মেয়েকে অশ্লীল ভাষায় গালাগালি করে, যার জন্যে ওখান থেকে আমাকে বেরোতে দিচ্ছিল না, আমার বাপের বাড়ির লোককে ফোন করতে দিচ্ছিল না, বাপের বাড়ি কারোর সঙ্গে বলে কন্ট্রাক্ট করতে দেবো না, আমার ফোনটা বলে ভেঙে দেবে। যার জন্য আমি চুপ করে বসে থাকার পরে ওর একটা ফোন আসে, ও বেরিয়ে যায়। আমি ওয়াশরুম যাবার নাম করে আমার ফোনটা নিয়ে আমি ওখানে নিজের জীবন নিয়ে ছুটে চলে যাই জমির দিকে, ধান জমির দিকে। সেখানে গিয়ে আমার বাপের বাড়ির লোকেদের আমি ফোন করি, আমার বাপের বাড়ির লোকেরা যায়, পুলিশ নিয়ে যায়, ওরা আমাকে ওখান থেকে উদ্ধার করে আমাকে নিয়ে আসে। তাহলে আপনারা বলুন যে একটা চরিত্রহীন স্বামীর সঙ্গে কি সংসার করা যায়? এই যে পশুটার ছবি আমি দিয়ে দিলাম, এই পশুটাকে তোমরা ভালো করে দেখে রাখো। জীবনে আমার জীবন যেভাবে নষ্ট করেছে, আর কোনোদিন কোনোভাবে কোনো মেয়ের জীবন যেন না ও নষ্ট করতে পারে। কোনো দিন কোনো মেয়ে, কোনো মা, কোনো মেয়ে, কোনো বন্ধু, কোনো বান্ধব এই ছেলেটাকে বিয়ে দেওয়ার আগে আমি ওর সঙ্গে সংসার তো করবোই না, কারণ আমি যখন সংসার করবো না তো নিজে নতুন করে জীবন শুরু করতে চাইবে, কিন্তু ছেলেটাকে একবার যাচাই করে নিয়ে তবেই ওই ছেলেটার সঙ্গে কারোর বিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি খারাপ, এখন সবার কাছে বলে বলে বেরোচ্ছে আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ বলেই আমি এত বড় কথাটা সোশ্যাল মিডিয়ায় বলতে পারলাম। আমি কতটা খারাপ আর কতটা ভালো ওর পাড়ার লোকও জানে, আমার পাড়ার লোক জানে, রাস্তাঘাট লোকজন সব জানে। ও পশু কোনোদিন পরিবর্তন হবে না। এই পশুকে যদি কেউ কোনোদিন মেয়ে দিতে চাও, একবার যাচাই করে নিও। এই পশুর সঙ্গে কোনোদিন মেয়েকে জলে ভাসিয়ে দেবে, মেয়েকে কলসি দড়ি নিয়ে গাঙে ভাসিয়ে দেবে, কিন্তু এই পশুর সঙ্গে কিন্তু তোমরা কোনোদিন তোমার মেয়েকে বিয়ে দেবে। আমার জীবনটা নষ্ট করেছে, 16টা বছর আমি সহ্য করেছি। আমার 16টা বছর আমি ওকে দিয়েছি, 16টা বছর আমি ওর সঙ্গে সংসার করেছি, আমি কেঁদেছি, আমার চোখের জল, আমার বালিশ ভিজেছে। এই কথা কোনোদিন আমার বাপের এত অশান্তি হয়েছে, কোনোদিন আমি আমার বাপের বাড়ির লোকেদেরকে কোনোদিন জানাইনি, কোনোদিন আমার মা যায়নি, কোনোদিন কেউ আমার বোন যায়নি, আমার বাবা যায়নি। ও ভেবেছিল আমাকে মারছে আর বলছে যে তুই কি করবি, তোর তো কিছু করার নেই। ও কোনোদিন ভাবেনি যে আমি এত বড় একটা স্টেপ নিতে পারি। ও এখন আমার বাপের বাড়ির লোকেদের নামে, আমার নামে খারাপ কথা বলছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কেন আমি জানি আমি সত্যি কথা বলছি, আমার মধ্যে এতটুকুনি মিথ্যা কিছু নেই। এই পশু কোনোদিন মানুষ হবে না।
কোনো দিন মানুষ হবে না। ও নোংরামো দিনকে দিন বেড়ে চলেছে। তাহলে তোমরাই বলো, অবশ্যই কমেন্ট করবে, কিন্তু আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। আর তোমরা বলবে আমি এটা ভুল করলাম কি ঠিক করলাম। আমি ওর সঙ্গে থাকবো না। আমাকে যদি ভিক্ষা করে খেতে হয়, আমাকে যদি ভিক্ষা করে খেতে হয়, রাস্তায় দাঁড়াতে হয়, তাও আমি দাঁড়াবো, কিন্তু এই পশুর সঙ্গে আমি সংসার করবো। তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও যে দিদি তুমি এটা ভুল করেছো। চরিত্রহীন মানুষের সঙ্গে যদি সংসার করা যায়, তোমরা যদি বলো যে আমি ভুল করেছি, তাহলে পৃথিবীর প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়ে তাহলে এটা ভুল করবে। স্বামীর ভাগ কেউ কাউকে দিতে চায় না, সমস্ত কিছুর ভাগ দিতে পারে মেয়েরা, কিন্তু স্বামীর ভাগ দিতে চায় না। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা অনুরোধ রইল তোমাদের কাছে, হাত জোর করে অনুরোধ করছি, তোমরা কিন্তু আমার এই ভিডিওটা পুরোটা দেখো। এই পশুটাকে অন্তত সবাই দেখো, সবার কাছে প্রত্যেকটা যে যতভাবে যেমনভাবে যে যেখান থেকে দেখবে অন্তত ওই ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের কাছে এইটুকুনি আমার অনুরোধ। আর তারপরে কি জানেন তো, আমার শাশুড়ি মা যখন পুলিশ আমার কাছ থেকে স্টেটমেন্ট নিচ্ছিল, তখন আমি আমার শাশুড়িকে বললাম, মানে আর কারোর নামে অভিযোগ আছে কি না। আমি তখন বললাম যে আমার শাশুড়ি অসুস্থ, ওনাকে কিন্তু আপনারা কিছু বলবেন না, উনি কিন্তু কিছু বলেনি আমাকে, এখন বলেনি, এইবারে ঝামেলা হতে বলেনি, কিন্তু প্রত্যেকবারে বলে। আমি প্রত্যেকবারের ঘটনা নিয়ে তুলবো না, কেন যখন যা হয়েছে তখন সেই জিনিসটা নিয়ে আমি সেটাই বলবো। আমার শাশুড়ি মা, আশ্চর্যের বিষয়, উনি কিন্তু একটা মেয়ে, উনি কিন্তু একটা মেয়ে হয়ে এই কথাটা বললো যে আমার বোনের বরকে ডেকে বলছে, ভাইকে ডেকে বলছে যে জানো তো ছেলেরা একটু এরকম আড়বাজি করবে, একটু আড়ুয়াবাজ হবে, কিন্তু তুমি তো মেয়ে, মেয়ের এত লাফালাফি কেন? তাহলে তোমরা বলো বন্ধুরা যে আমি মেয়ে, আমি একটা স্ত্রী, আমি একটা মা, আমি এটা প্রতিবাদ করেছি, ভুল করেছি। ওনার গর্ভটা এতটাই ভালো যে গর্ভ থেকে উনি ওনার ছেলেকে জন্ম দিয়েছেন, সেই গর্ভটা ভালো, ভালো কি খারাপ সেটা তোমরাই বলো, ঠিক আছে? উনি একটা মেয়ে হয়ে আজকের আমাকে এই কথাটা আমার হয়ে বলতে পারলো, তার জন্য শাশুড়ি মা তোমার কাছে অসংখ্য ধন্যবাদ। আজকের যদি এই জিনিসটা তোমার ছেলে না করতো, আজকের আমি একটা নতুন জীবন ফিরে পেতাম না। আজ নয় কাল, কাল নয় পরশু ও আমাকে মেরেই ফেলতো, কেননা আমি এগুলো সহ্য করতে পারতাম না, ও আমাকে মেরে ফেলতো এই কারণেই, কেননা ও যে নোংরামোগুলো করে সেটা আমার পক্ষে অসম্ভব। আমি কোনোদিন মেনে নিইনি, হ্যাঁ সহ্য করেছিলাম, ভেবেছিলাম যে আমি আমার স্বামীকে ঠিক পথে আনতে পারবো, আমি পারিনি, আমি অক্ষম। তাই আমি স্বইচ্ছায় আমি ওখান থেকে পুলিশ যায়, আমি চলে এসেছি। ওর সঙ্গে সংসার করা অসম্ভব। তা তোমরা বলো আমার শাশুড়ি মা এই কথাটা ঠিক বললো কি ভুল বললো?